নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হলো পঁচিশ তারিখ, পঁচিশে জুন, এখন বাজে প্রায় সকাল সাড়ে নটার মতন। আমি আছি পুরী জগন্নাথ ধামের একদম সামনে, যেখানে এবছরে রথযাত্রা মানে রথ তৈরির কিন্তু প্রস্তুতি পর্ব একদম চরম পর্যায়ে চলছে। এই ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো এই মুহূর্তে পরিস্থিতি কেমন, রথের কাজ কতটা কি এগোলো আর কি কি কাজ চলছে। চারিদিকের প্রস্তুতি যদি দেখি এখন একদম চরম পর্যায়ে চলছে, আর তার সাথে সাথে রথ তৈরির কাজও কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। এখানে এখন চারিদিকে ভিড়, আর এই যে পরপর তিনখানা রথ দাঁড়িয়ে আছে, আর যার নির্মাণের কাজ আজকে কালকে অবধি কিন্তু টানা চলবে। এখানে কিন্তু প্রচুর লোকাল নিউজ চ্যানেল আছে, আর এরকম প্রচুর ক্যারেক্টার কিন্তু এই সময় দেখা যায়, এই চারিদিকে বিভিন্ন রূপে ঘুরে বেড়ায়। তো তাদের সাথে ফটো আপ করার জন্য কিন্তু এখানে বেশ ভালো ভিড় থাকে। এদিকে আমি আস্তে আস্তে এই প্রথম রথের সামনে চলে আসলাম, আর তারপরেই হলো মন্দির। মন্দিরে আজকেও প্রবেশ অবাধ, মানে কেউ চাইলে আজকেও প্রবেশ করতে পারে। জাস্ট ভগবানের দর্শন কালকে থেকে হবে, আজকে দর্শন হবে না, আজকে অবধি বন্ধ আছে। আর এই হলো তোমার মন্দির, পুরো একবার ধ্বজাটাও তোমার দেখিয়ে নি, কত সুন্দর লাগে দেখতে। আর রথের কাজ যেটা আজকে মেন যে কাজটা যেটা দেখছি, প্রচুর ছোটো ছোটো মূর্তি ইনস্টলেশন কাজ বাকি আছে। তার সাথে এই যে সাইডে রেলিং, এগুলোকে একটু আগে তোলা হলো, এগুলো কিন্তু এখানে আজকে লাগানো হবে। যত সময় যাচ্ছে ততই কিন্তু ভিড় বাড়ছে। গতকাল যা ভিড় ছিল আজকে তার থেকে বেশি ভিড়, আগামীকাল কিন্তু ভিড় আরও বাড়বে। আর এখন যদি দেখি এই দিকে রথের কাজ কতটা এগিয়েছে, চলো সামনে দিয়ে একটু দেখাই তোমাদের। মেনলি এই আজকে রেলিংয়ের কাজটাই বাকি আছে, সেগুলোরই এখন কাজ চলছে। আর তার সাথে সাথে উপরে তো আরও কাপড় লাগানো হবে, সেগুলো প্রপারলি আজকে কি কালকে হয়তো লাগানো হবে। এই মোটামুটি নটার পর থেকে কাজ শুরু হয়ে যায়, আর যেই কাজটা চলে প্রায় বিকাল অবধি, আর তারপরে I think রাতের দিকে অল্প অল্প কাজ চলে, যেটা আমি দেখেছি। যত সময় যাচ্ছে ততই কিন্তু ভিড় বাড়ছে, আর আজকে গতকালের তুলনায় ভিড়ে প্রায় তিন চার গুণ বেড়ে গেছে। আর যত সময় যাবে, যেটা বলছিলাম, ভিড়ও বাড়বে। আগামীকাল I think ভিড়ের পরিমাণ আরও বাড়বে, কেন আর একটা দিন বাকি আছে মাঝখানে।